তৃণমূল পঞ্চায়েত প্রধান কংগ্রেস পঞ্চায়েত সমিতির সদস্যের নামে পোস্টার কাটমানি ও গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ বিজেপির। পোস্টারের নিচে লেখা মা মাটি মানুষ। নদিয়া পায়রাডাঙ্গা ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, পায়রাডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন প্রীতিনগর ভূদেব স্মৃতি স্কুলের সীমানার প্রাচীরের এদিন সাদা কাগজে ছাপা অক্ষরে লেখা বেশ কিছু পোস্টার নজরে আসে স্থানীয়দের। ওই পোস্টারে লেখা রয়েছে, সাত লক্ষ মূল্যের জমি সাঁইত্রিশ লক্ষ টাকায় কেনা হলো কেন, ফাল্গুনী বিশ্বাস জবাব দাও। নিয়ম মেনে জমি কেনা হলো না কেন, ফাল্গুনী বিশ্বাস জবাব দাও। তার নিচে লেখা রয়েছে পায়রাডাঙ্গা নাগরিক বিন্দু, পঞ্চায়েত প্রধান ফাল্গুনী বিশ্বাসের শাস্তি চাই, বিজয়েন্দু বিশ্বাসের শাস্তি চাই, মা মাটি মানুষ জিন্দাবাদ। ওই একই পোস্টার মিলেছে সম্প্রতি পঞ্চায়েতের কেনা একটি চাষের জমিতে। ওই জমিতে শ্মশান তৈরির কথা রয়েছে। যদিও এই ঘটনা সামনে আসতে রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় দায়ী করেছে বিরোধী দল বিজেপি। চলুন শুনে নেব পঞ্চায়েত প্রধান ফাল্গুনী বিশ্বাস কি বলেন।
দেখুন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে এর আগেও অনেক কথা হয়েছে, তো আপনারা সবাই জানেন বা সবাইকে আমরা জানিয়েওছি যে যথেষ্ট নিয়ম মেনে, আমি একই কথা বারবার বলবো যে আমরা নিয়ম মেনেই করেছি। তা সত্ত্বেও যদি পদ্ধতি কোনো কোনো ভুল হয়ে থাকে সেটা সম্পূর্ণ আমাদের না জানার কারণেই হয়েছে। তবে আমি একটা কথাই বলছি যে এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি যা তদন্ত কমিটি তৈরি করা হয়েছে জেলার তরফ থেকে, ইতিমধ্যে তারা আমাদের পঞ্চায়েতে এসেছিলেন, তারা আমাদের তরফ থেকে যা যা রিপোর্ট দেওয়ার আমরা পেশ করেছি এবং ওই জিনিসটি তাদের হাতেই রয়েছে। যা যা বলার, যা যা সিদ্ধান্ত নেওয়ার তারা সেই তার উপরেই নেবেন। সুতরাং এই বিষয়ে আমার কিছু বলার নেই। আর যেটি বলছেন যে চারিদিকে প্ল্যাকার বা কিছু, এই বিষয়ে আমার কোনো জানা নেই, জাস্ট আপনাদের কাছ থেকে আমি এইমাত্রই শুনলাম। এটা যদি কারোর ইন্টেনশনালি কেউ বা কারা করে থাকে সে বিষয়ে আমার কোনো বলার নেই। তবে এটাও হতে পারে যে সামনে দু হাজার ছাব্বিশে তো ইলেকশন রয়েছে, সেই নিয়ে কেউ হয়তো আমাদের দলকে কলুষিত করার চেষ্টা করছে, হতে পারে সেটা।
ম্যাডাম, আপনার নাম?
ফাল্গুনী বিশ্বাস, প্রধান, পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
এইটা কে বা কারা পোস্টার ফেলেছে এটা আমার জানা নেই, বা এটা দলের কোনো ব্যাপার না। এখন হচ্ছে বিচ্ছিন্নভাবে ছাব্বিশের নির্বাচনকে আমাদের তো পাখির চোখ, এখন বিচ্ছিন্নভাবে সেটাকে খাটো করবার ছোট করবার একটা চক্রান্ত শুরু হয়েছে বোঝা যাচ্ছে যেটা। নাহলে এই পঞ্চায়েতের ব্যাপার এটা ওপেন টু অল, এটা তো সবার সবারই সবার জন্যই তো এটা জানা, পঞ্চায়েতের মেম্বাররা বা সাধারণ আইনগতভাবে সবারই জানা, তদন্তও হয়েছে ডিএম অফিস থেকে। আমি সেই ব্যাপার পরবর্তীতে পোস্টার ফেলছে এ ব্যাপারে তো আমার ঠিক জানা নেই কিছু। এটাও আর গোষ্ঠীদ্বন্দ্বর কোনো ব্যাপার নেই। তৃণমূল আবার গোষ্ঠীদ্বন্দ্ব কিছু, তৃণমূলের নেত্রী নেতা সব নির্দিষ্ট আছে, তাদের নির্দেশ তাদের ব্যাপার মতনই আমাদের দল চলে। তবে এটা গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। আমার যেটাই কথা যে এটা ছাব্বিশ সালের নির্বাচন আমাদের একটা পাখির চোখ, সেইটাকেই একটা মিসগাইডেড করার জন্য এরা চক্রান্ত হতে পারে, এটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি।
কি বলবেন আপনি?
এগুলো যারা করছে তারা ভুল করছে। এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। আমি তৃণমূল দলটা করি না। আমাকে বিড়ম্বনা বা আমাকে চাপে রাখার জন্য এটা করা হচ্ছে। আর এই জমিটা যেটা কেনা হয়েছে সেটা আমি বিক্রি করতে চাইনি, কিন্তু উন্নয়নের স্বার্থ, পঞ্চায়েতের সম্মানের স্বার্থের কথা বলে আমার কাছ থেকে রাজি করেছে। একজন নাগরিক হিসেবে উন্নয়ন তো আমিও চাই, সেই স্বার্থেই আমি বিক্রি করতে সম্মত হয়েছিলাম। আমি বিক্রি করতে চাইনি, আমাকে অনুরোধ করেই নেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে এইসব কথা বলার কোনো অর্থহীন। এটা ক্ষমতা দখলের লড়াই, তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। আর ভাগ বাট্টার ব্যাপার থাকলেও থাকতে পারে ভবিষ্যতের চিন্তা করে। বিজয়েন্দু বিশ্বাস, আমি পঞ্চায়েত সমিতির সদস্য বর্তমানে এবং পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক, পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আপনি যেটা বলছেন, আমি আমার মতে সেটা পরিষ্কারভাবে একটা গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের প্রধান, তৃণমূলের সেখানকার জেলা পরিষদ সদস্য, তাদের বিরুদ্ধে পোস্টার পড়ছে, বিভিন্ন পোস্টারের নিচে লেখা মা মাটি মানুষ। তাহলে তৃণমূল পোস্টার ফেলছে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে। বিষয় হচ্ছে কি যে সাত লাখ টাকার জমি সাঁইত্রিশ লাখ টাকায় কেনা হয়েছে, তাহলে তিরিশ লাখ টাকার কাটমানি হয়েছে। এই তিরিশ লাখ টাকা এরা নিজেদের মধ্যে খেয়েও খেয়েই করতে কারোর ভাগে কম পড়েছে, কারোর কেউ ভাগ পায়নি। এখন যারা ভাগ পায়নি বা ভাগে যাদের কম পড়েছে, তারা যারা ভাগ বেশি নিয়েছে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। ফলে গোটা তৃণমূল কংগ্রেসের দলটাই এমন যে দলটার মধ্যে শুধুমাত্র এই সমস্ত কাটমানির বকরা নিয়ে এদের মধ্যে নিত্য নৈমিত্তিক গন্ড লেগে গণ্ডগোল লেগে থাকে। কোনো আদর্শ নেই, কোনো নীতি নৈতিকতা নেই, কেবল সাধারণ মানুষের পয়সা কিভাবে দুর্নীতির দ্বারা লুট করে খাবে, কিভাবে নিজেদের সহায় সম্পত্তি বাড়াবে, এই নিয়ে তারা সদা ব্যস্ত। সাধারণ মানুষের কথা ভাবার এদের কোনোদিনই সময় ছিল না এবং আজও নেই। এই কারণে গোটা নদিয়া দক্ষিণ থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের সমর্থন এই তৃণমূল কংগ্রেস হারাচ্ছে এবং ওয়েট করুন, আগামী ছাব্বিশ সালে এই তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হওয়ার পথে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এর মানে বুঝতে হবে না, তুই চ।
হলো কেন ফাল্গুনি?
হ্যাঁ।